প্রতিবেশী শৌচালয় দিয়ে লুকিয়ে ছবি তোলার সময় হাতে নাতে পাকড়াও এক যুবক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ব্যারাকপুর অন্তর্গত কালিয়া নিবাস এলাকায় গত বছর ধরে এলাকাতে এক বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকতো মলয় হালদার নামে এই যুবক আজ বাড়িতে কেউ না থাকায় মদ্যক অবস্থায় মলয় নামের এই ভাড়াটিয়া প্রতিবেশী শৌচালয় জানালা দিয়ে লুকিয়ে ফোনে তার ভিডিও করছিল তাতে হাতে নাতে ধরা পড়লে প্রথমে গোটা বিষয়টি অস্বীকার করে পরবর্তীতে এলাকায় লোকজন ক্ষিপ্ত হয়ে তার উপর চরম হয় দ্রুত বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার দাবি জানালে এলাকার লোকেরা নাম কি নাম কি করবি ছবি তোর নাকি বড় মেয়ে আছে মেয়ে ফোনে মেয়েদের ছবি তোলা হচ্ছিল পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ পুলিশ এলে প্রথমে জিজ্ঞাসাবাদ করে তারপর তাকে আটক করে নিয়ে যায় পরিবারের পাশে থাকবার আশ্বাস ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদারে ঘটনাস্থলে এসে গোটা বিষয়টি তদারকি করে নিজে ঘটনা জেলে আতঙ্কে রয়েছে অভিযোগকারী ব্যারাকপুর থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ভোরের সংবাদ

তো এই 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 লোকটা কি তোমাদের পাশে কতজন রয়েছে এখানে ভাড়া